আমি ব্যক্তিগত লেভেল পারিবারিক লেভেল সামাজিক লেভেল এবং রাষ্ট্রীয় লেভেল চারটা পর্যায়ে আমি তাদের পারপাসটাকে একটু ব্যাখ্যা করছি তাদের দেওয়া প্রিন্সিপালের বেজে প্রথমত ব্যক্তিগত পর্যায়ে আমার দেহ আমার সিদ্ধান্ত আমার হাত মুখ পা দিয়ে যাইছে তাই করব। আমি কি বিবস্ত হয়ে জনসম্মুখে যাব। আমার দেহ তাই সেটা আমার সিদ্ধান্ত ব্যক্তিগত স্তর কোন জায়গায় নিয়ে গেলে আমাদেরকে চিন্তা করতে হবে এবার চলে আসি পারিবারিক লেভেলে পুরুষ হয়ে গেল নারীর প্রতিপক্ষ হাজবেন্ডের বিরুদ্ধে আমরা এখন ফৌজদারি মামলা করব সেই ম্যারিটার রেপ নিয়ে এই যে দাম্পত্য পর্বে আর একটা নতুন ইস্যু কিন্তু ঢুকিয়ে দিলেন এটার শত্রু হয়ে গেল হাজবেন্ড এবার আসেন সম্পদের যতটুকু আমরা পাওয়ার কথা ছিল ওটাই পাই না নারীরা বাবা এবং ভাইয়ের সাথে সেটা নিয়ে কিন্তু অনেক ভাইদের সাথে অনেক ধরনের কলহ আছে এখন আপনি আমাকে আরো এক ডিগ্রি বাড়িয়ে দিলেন মানে পরিবারে হাজবেন্ড ভাই বাবা সবাই এখন আমার শত্রু হলো এবার চলে আসি সমাজ লেভেলে সেখানে কি হলো পতিতাবৃত্তিকে করে দিলেন আপনি লিগাল পেশা হিসাবে এদিকে স্বামী বিরুদ্ধে আমরা দেব ফৌজদারি মামলা মেরিটাল রেপে বেচারা কেন তখন সংসার করতে যাবে উনি তো প্রতিদালয়ে চলে যাবেন সেখানে তো মামলা করার কোনো ভয় নাই এবং ইদানিং আমাদের অনেক ছাত্রটিকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে এটাকে যখন আইলিগাল করে দিলে তারা পার্ট টাইম টিউটরদের মতো এটাতে চলে যাবে তখন কোন ভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখব একইভাবে ভাবে শিক্ষানীতি নিয়ে ऑलरेडी কথা হয়েছে বলে হয়েছে শিক্ষানীতি 2010 কে আধুনিকীকরণ করা এবং যৌন সম্মতি বিষয়ক বিবরণীগুলো যেন ইনক্লুড থাকে আমরা এটির ব্যাখ্যা করছি আমরা আশা করি বুঝতে পারছেন এবং গণমাধ্যম আপনারা যারা এখানে আছেন বলে হচ্ছে গণমাধ্যমে নৈতিকতা অশ্লীল যে শব্দগুলো ব্যবহার করা যাবে না ব্যবহার করা যাবে না নৈতিকতা অশ্লীলতা সুস্থ বিনোদন শালীনতা পূর্ণ পোশাক ধর্মীয় অনুগতি আমি এই কথাগুলো গণমাধ্যমে বলতে পারবো না আমি গণমাধ্যমকে তার কোন পারপাসে ব্যবহার করছি আরেকটা শব্দ গণমাধ্যমে জেন্ডার স্টেনিওটের কথা ঘরের কাজ শুধু নারীর এবং নারীরা ধূমপান করবে না এই কথাগুলো বলা যাবে না আমি বলতে চাই ধূমপান নারী পুরুষ দুজনের জন্যই খারাপ তাহলে নারীরা ধূমপান করবে না এই কথাটা বলা যাবে না কেন আমাদের উদ্দেশ্যটা বুঝতে হবে তাদের এবং ধর্মের সাথে সাংঘর্ষিক আইনের ফলে সামাজিক অবস্থা কতটা অস্তিত্বশীল হয়েছে আমরা গত তাদের রিপোর্ট প্রদানের পর থেকে এখন পর্যন্ত বুঝতে পেরেছি তাহলে ব্যক্তিগত লেভেল পারিবারিক লেভেল সামাজিক লেভেল চেয়ার এবার চলে আসলাম আমি রাষ্ট্রীয় লেভেলে এটি একটি ইহ জাগতিক মানে প্রতিষ্ঠান অবশ্যই তাই তাদের সাথে ধর্মের কোন সম্পর্ক নাই কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুধু রাষ্ট্র কেন ধর্ম ছাড়া কোন প্রতিষ্ঠান টিকে থাকতে পারে না এবং দুঃখজনক তারা বলেছে সংবিধান থেকে নৈতিকতা এবং শালীনতা শব্দ দুটো বাদ দিতে হবে কি আমাদের দেখেন করতে বলেছেন হ্যাঁ তার মানে মমতা আছে এবং শ্রমিকার সঙ্গে সংখ্যা আরো বাড়বে এটা কোয়ান্টিটেটিভ ডেভেলপমেন্ট এবং এটা আই ওয়াশ যেটা আমি বলেছি যে স্থান পরিবর্তন করে সংখ্যা বাড়িয়ে আসলে কোনো ধরনের নারীর ক্ষমতায় আর অবশ্যই হয় না সেটা গুণগত মানে ইয়ে হতে হবে যেমন গত পার্লামেন্ট বা গত পনেরো বছরের পার্লামেন্ট আমাদের প্রধানমন্ত্রী স্পিকার আমাদের বিরোধী দলের নেত্রী তারা সবাই নারী ছিলেন আমরা কি দেখলাম একজন নারী নেতৃত্ব ফ্যাসিবাদের অনেক পুরুষ ফ্যাসিস কেউ তিনি এ গিয়েছেন সুতরাং সংখ্যা ভিত্তিক এবং পজিশন ভিত্তিক কাউকে বশেলি সেটা ক্ষমতায়ন বলা যায় না এবং ক্লাস যেটা বলে হলো মৃত্যুদণ্ড বাতিল করতে হবে তার মানে কি দাঁড়ালো রে একেবারে সাজাই আমরা ব্যক্তিগতভাবে আমি স্বেচ্ছাচারে বইতেই পারি সামাজিক মূল্যবোধ এবং ধর্মকে আমি তুচ্ছ না করতেই পারি এবং যত বড় অপরাধ হোক আমাকে মৃত্যুদণ্ড দেয়া যাচ্ছে না সুতরাং শীর্ষে বড় অরাজক অবস্থা আর কি হতে পারে সুতরাং এখনি সময় আপনাদের সংস্কারগুলোর প্রতি তুমি অবশ্যই যে ন্যায্য্যম Siddhanta আমাদের নিতে হবে দেখেন আমি এই চ্যাপ্টারে দুই তিনটা tadi যে প্রস্তাবনা শুধু আমি জাস্ট একটু বলছি যেমন সমালধিকা নিশ্চিত করার জন্য নাম্বার 1 যে বলা হয়েছে যে সরকারি বিষয়ায় সকল বোর্ড এবং কমিশনে অন্তত 30% নারী প্রতিনিধি থাকবে শুধু তাই না বিসিএস সহ সকল সরকারি নারীদের চাকরিতে নারীদের নিয়োগে বিশেষ পদক্ষেপে বিশেষ পদক্ষেপে মানে হচ্ছে ধরেন কোটা এবং এখানে শেষ না সচিব জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার উপজেলা নির্বাহী কর্মকর্তা সকল পদে প্রমোশন দিয়ে হলেও সমানধিকার নিশ্চিত করতে হবে আর চিন্তা করে দেখেন যে আলোচনাটা অলরেডি হয়ে গেছে যে জুলাই আন্দোলনে কোটা থেকে সূত্রপাত হয়েছিল আর এর পরবর্তীতে আমরা প্রশাসন এবং সব জায়গায় সেই কোটাকেই হিসেবে নিচ্ছি আমরা দেখেন সিভিল সার্ভিসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদে নারী প্রতিনিধিত্ব বাড়ানোর জন্য প্রমোশনটাকে তাদের জন্য ইতি করতে হবে যে দিতেই হবে এর চেয়ে হাস্যকর কি হতে পারে মানে বিষয়টা হচ্ছে এমন যে যেমন আমাদের এই প্রথম সারিতে যারা বসে আছেন আমার সম্মানিত অতিথিবৃন্দ আমাদের সবাইকে যদি আজকে এখানে বসিয়ে দেওয়া হয় তার মানে আমরা সবাই কিন্তু সকাপত পর্যায়ে চলে গেলাম এভাবে করে আসলে কিন্তু উন্নয়ন নিশ্চিত হয় না আমাদের যেরকম বর্তমানে ডিস্ট্রিক্ট কমিশনার আছে আমাদের চৌষট্টিটা জেলায় মহিলা হচ্ছেন আঠারো জন ওনাদের সুপারিশ মতো এটা হতে হবে অন্ততপক্ষে পক্ষে বত্রিশ জন মহিলা তাহলে কি করতে হবে অ্যাটেনিকস সহকারী কমিশনারকে ডবল প্রমোশন তিন ডবল দিয়ে তাকে এখন আমাদের ডিসি বানিয়ে দিতে হবে ঠিক ভাবে দেখেন আরেকটা কথা বলি যে জনপ্রশাসনের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণকারী কমিটিগুলোতে অন্তত পক্ষে তিরিশ পার্সেন্ট নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে এটা শোনার সাথে সাথে আমার মাথায় আসে যে তারা কি কোনো কমিশন নাকি তারা ডোনার আমার উপর আদারওয়াইজ ফান্ড পাওয়া যাবে না এটা কিন্তু খুবই অযৌক্তিক এবং দেখেন এই এই চ্যাপ্টারে চাকরির বিজ্ঞাপনে নারীদেরকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে এটা লিখতেই হবে এইটার বিপরীতটা মানে হচ্ছে পুরুষদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে এটি কি আর বৈষম্য সৃষ্টি করার একটি পায় তারা নয় এবং দেখেন সাথে সামঞ্জস্য বিধান করে ইমপ্লিমেন্ট করতে বলেছে যে নারী উন্নয়ন নীতি নিয়ে এত সমালোচনা যেটার এত ঘাটতি এটার সাথে এটাকে মিলিয়ে করতে বলা হয়েছে অথচ তাদের যোগ্যতা বাড়ানোর জন্য কোনো ধরনের এখানে কিন্তু সুপারিশ দেওয়া হয় নাই